প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব have to, has to এবং had to এর ব্যবহার সহজ বাংলায় এবং কিছু ইংরেজি উদাহরণ সহ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব have to নিয়ে। তো আসলে have to কি? Have to ব্যবহৃত হয় বর্তমান বা ভবিষ্যতে প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা বোঝাতে আমরা have to ব্যবহার করব। আমরা সাধারণত have to ব্যবহার করি I, you, we আর দের সঙ্গে have to ব্যবহার হয়। তো আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে আমাদের কাছে জিনিসটা আরও ক্লিয়ার হবে। প্রথমে আমরা যে উদাহরণটা দেখব সেটা হলো কি, আমাকে আমার বাড়ির কাজ শেষ করতে হবে। তাহলে ইংলিশটা কি হবে? I have to finish my homework. যেহেতু এখানে বাধ্যবাধকতা আছে সেক্ষেত্রে আমরা কি করব? Have to ব্যবহার করব। I have to finish my homework. তারপর আমরা যে উদাহরণটা দেখব, আমাদের কালকে মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। তাহলে এটার ইংলিশটা কি হবে? We have to attend the meeting tomorrow. We have to attend the meeting tomorrow. তারপর আমরা যে উদাহরণটা দেখব, তাদের স্কুলে ইউনিফর্ম পরতে হবে। তাহলে এটার ইংলিশটা কি হবে? They have to wear uniforms at school. They have to wear uniforms at school. তাহলে আমরা এই have to থেকে আসলে আমরা কি শিখলাম? আমরা যে কোনো কাজ যদি বাধ্যবাধকতা থাকে তাহলে আমরা have to ব্যবহার করব। এবার আমরা চলে যাব has to এর ক্ষেত্রে। Have to হলো প্লুরালের সঙ্গে আর has to হবে সিঙ্গুলারের সঙ্গে। আমরা has to একই, have to যেভাবে ব্যবহার করছি আমরা has to একইভাবে ব্যবহার করব। has to ভবিষ্যতের প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা বোঝাতে has to ব্যবহৃত হয়। এক্ষেত্রে আমরা has to ব্যবহার করব হি, শি, ইট যে কোনো সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে আমরা has to ব্যবহার করব। তো have to যেভাবে আমরা বাধ্যবাধকতা অর্থে ব্যবহার করেছি আমরা has to একইভাবে আমরা ব্যবহার করব। তো আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তাকে স্কুলের জন্য সকালে উঠতে হবে। তাহলে এখানে কি হবে? She has to wake up early for school. তাকে স্কুলের জন্য সকালে উঠতে হবে। তাহলে কি হবে? She has to wake up early for school. এবার আমরা আরেকটা উদাহরণ দেখব, তাকে প্রকল্পটি সম্পূর্ণ করতে হবে। তাকে প্রকল্পটি সম্পূর্ণ করতে হবে। He has to complete the project. He has to complete the project. এবার আমরা আরেকটা উদাহরণ দেখব, আজকের মধ্যে এটি করতে হবে, আজকের মধ্যে এটি করতে হবে, মানে এখানে একটা বাধ্যবাধকতা আছে। তাহলে আমরা কি এটার ইংলিশটা কি করব? It has to be done by today. এটা হলো প্যাসিভের বাক্য, এজন্য এখানে কোনো কর্তা নেই, এজন্য কি শেষ করতে হবে? কাজ এটি। তাহলে এটি হলো অবজেক্ট, অবজেক্টটা সাবজেক্টে চলে আসছে, তাহলে এখানে হ্যাজ টুর পরে বি দিতে হবে, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তাহলে আজকের মধ্যে এটি করতে হবে, It has to be done by today. তাহলে আমরা have to যেভাবে ব্যবহার করছি প্লুরালের সঙ্গে, has to আমরা ব্যবহার করব সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে। তো এবার আমরা চলে যাব had to এর ক্ষেত্রে। had to হলো অতীতে কোনো কাজ করার প্রয়োজনীয়তা, বাধ্যবাধকতা বোঝাতে আমরা had to ব্যবহার করব। আমরা have to, has to ব্যবহার করেছি বর্তমানে কোনো প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা থাকলে আমরা has to ব্যবহার করেছি, have to ব্যবহার করেছি। আর had to আমরা ব্যবহার করব অতীতের প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা বোঝাতে আমরা had to ব্যবহার করব। তো আমরা যদি কয়েকটা উদাহরণ দেখি যে আমরা কোথায় had to ব্যবহার করব, তাহলে আমাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন তাদের পার্টিতে যেতে হয়েছিল, তাদের পার্টিতে যেতে হয়েছিল। তাহলে এখানে যেহেতু হয়েছিল, এক্ষেত্রে আমরা যেতে হয়েছিল বাধ্যবাধকতা, এক্ষেত্রে আমরা had to ব্যবহার করব। তাহলে ইংলিশটা কি হবে? They had to go to the party, they had to go to the party. আমরা আরেকটা উদাহরণ দেখব। তাকে গতকাল ডাক্তার দেখাতে যেতে হয়েছিল, তাকে গতকাল ডাক্তার দেখাতে যেতে হয়েছিল। তাহলে কি হবে? She had to visit the doctor yesterday, she had to visit the doctor yesterday. এবার আমরা আরেকটা উদাহরণ দেখব, যেটা শেষ উদাহরণ had to এর। আমাদের 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, আমাদের 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। তাহলে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? We had to wait for an hour, we had to wait for an hour. তাহলে মনে রাখবেন শিক্ষার্থীরা, আমরা have to বর্তমান বা ভবিষ্যতে কোনো কিছু বাধ্যবাধকতা প্রয়োজনীয়তা, has to একই বর্তমানে বা ভবিষ্যতে কোনো বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা, আর had to হলো অতীতে কোনো বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা ছিল কোনো কাজে অংশগ্রহণ করার ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা কোনো কাজ করার ক্ষেত্রে বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা ছিল, এক্ষেত্রে আমরা had to ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি লাইক দিবে।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও আমাকে কমেন্টস করে জানাবে। আর অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে রাখবে, যাতে তোমার বন্ধুরাও ভিডিওটি খুব সহজে পেতে পারে। আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।